বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে বা নবম দশম শ্রেণীতে আছো তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের মধ্যে অনেকেই আছে যারা টাকার অভাবে বা নানা সীমাবদ্ধতার কারণে গাইড বই বা টেস্ট পেপার কিনতে পারে না। তাই তোমাদের কথা ভেবেই আজকের ভিডিওতে আমি সেট ও ফাংশন অধ্যায়ের বিগত কয়েক বছরের সব বোর্ড প্রশ্ন একসাথে করে দিয়েছি। আমি এখানে কোনো সমাধান দিচ্ছি না, কারণ আমি চাই তোমরা আগে নিজেরা এই প্রশ্নগুলো সমাধানের চেষ্টা করো এবং নিজেদের প্রস্তুতির মান যাচাই করো। তোমরা প্রত্যেকটা স্লাইডের স্ক্রিনশট নিয়ে খাতায় তুলে নিতে পারো। এখন চলো একটা একটা করে প্রত্যেকটা বোর্ড প্রশ্ন দেখে নিই। এটা হলো ঢাকা বোর্ড 2025, মানে এই প্রশ্নটি 2025 সালে ঢাকা বোর্ডে এসেছিল। এটা হচ্ছে রাজশাহী বোর্ড, এটা 2025 সালে রাজশাহী বোর্ডে এসেছিল, কিন্তু 2025 সালে রাজশাহী বোর্ডে শুধু ক নম্বরের মধ্যে এই অধ্যায় থেকে প্রশ্ন এসেছে, কিন্তু খ এবং গর মধ্যে এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসেনি। এটা হলো কুমিল্লা বোর্ড 2025, মানে 2025 সালে কুমিল্লা বোর্ডে এই অধ্যায় থেকে কোনো অঙ্ক আসেনি। এটা হচ্ছে যশোর বোর্ড 2025, মানে 2025 সালে যশোর বোর্ডে এই প্রশ্নটি এসেছিল। এটা হলো চট্টগ্রাম বোর্ড 2025, মানে 2025 সালে চট্টগ্রাম বোর্ডে এই প্রশ্নটি এসেছিল। আর একটা কথা, তোমাদের যদি প্রশ্নগুলো পড়তে কোনো সমস্যা হয় বা লেখা অস্পষ্ট লাগে তবে কমেন্টে আমাকে জানিও। আর যদি তোমাদের এর সমাধান লাগে তবে আমাকে বলো, আমি পরবর্তী ভিডিওতে এগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব।
এটা হচ্ছে বরিশাল বোর্ড 2025, মানে 2025 সালে বরিশাল বোর্ডে সেট ও ফাংশন অধ্যায় থেকে ক এবং খ নম্বরে প্রশ্ন এসেছে, কিন্তু গ নম্বরের মধ্যে এ অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসেনি, মানে অন্য অধ্যায় থেকে এসেছে। এটা হচ্ছে সিলেট বোর্ড 2025, মানে 2025 সালে সিলেট বোর্ডে এই প্রশ্নগুলো এসেছে। এটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2025, মানে 2025 সালে দিনাজপুর বোর্ডে এই প্রশ্নটি এসেছে, কিন্তু দিনাজপুর বোর্ডে খ এবং গ নম্বরের মধ্যে এই অধ্যায় থেকে প্রশ্ন এসেছে, কিন্তু ক নম্বরের মধ্যে এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসেনি। এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2025, মানে 2025 সালে ময়মনসিংহ বোর্ডে গ নম্বরের মধ্যে শুধু এই অধ্যায় থেকে প্রশ্ন এসেছে, কিন্তু ক এবং খর মধ্যে এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসেনি। আর এটাই ছিল আজকের সেট ও ফাংশন অধ্যায়ের সকল বোর্ড প্রশ্ন। আমি আশা করি তোমাদের এগুলো বাসায় বসে প্র্যাকটিস করবে, মানে আমি আশা করি তোমরা এগুলো বাসায় বসে প্র্যাকটিস করবে। যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের বন্ধুদের সাথে এটা শেয়ার করো যেন তারাও উপকৃত হতে পারে। পরবর্তী ভিডিওতে কোন বোর্ডের প্রশ্ন চাও তা কমেন্টে অবশ্যই লিখবে। ধন্যবাদ সবাইকে।